আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই ও ব্রাদাররা? আপনাদের মাঝে আজকে আনবক্সিং করব iPhone 11 high super master copy, যে ফোনটি আপনার কিনতে পারবেন আমাদের কাছ থেকে ফ্রি ফায়ার, পাবজি যে কোনো এইচডি গেম খেলার জন্য, এবং আপনার একটা মানানসই থাকবে এই ফোনটিতে। চলুন দেখে আসি ফোনটি কেমন।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে iPhone 11 high super master copy, পিছন সাইডে দেওয়া হচ্ছে USB type C ব্যবহার করতে পারবেন এই চার্জারটি, এবং এটা ফুল ডিসপ্লে আলা ফোন।
Hello, hello, হ্যালো. জি,
আপনার মনে হবে না যে আপনি একটি high super master copy use করতেছেন।
হ্যাঁ, ট্যাবের অর্ডার করতে পারেন।
হ্যাঁ বন্ধুরা, দেখেন কত সুন্দর একটি ডুয়েল ক্যামেরাওয়ালা একটি ফোন, দেখেন খুবই সুন্দর এবং দারুণ ফিচারের একটি মোবাইল ফোন পেয়ে যাচ্ছেন আমাদের চ্যানেল থেকে একদম পানির দামে।
আমি লোককে ফোন দিয়ে আমি 2 মিনিটের মধ্যে আপডেট জানাচ্ছি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
এই দামটা জানার জন্য অবশ্যই আমাদের ডিসপ্লের নাম্বার দেওয়া হয়েছে, নাম্বার ফোন করবেন।
হ্যাঁ বলুন, কি লাগবে?
এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার, এই তিনটাই আমাদের একই নাম্বার।
এটা নাই ভাই, শেষ হয়ে গেছে।
তো আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এই নাম্বারটি দিয়ে।
না ভাইয়া,
তো যাদের নতুন একটি অ্যাপস বিপ, যারা বিপ ইনস্টল করেছেন তারা বিপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই ফোনটি নেওয়ার জন্য।
না না।
তো বন্ধুরা, এই ফোনটির খুবই সুন্দর এবং চমৎকার একটি ফোন, যেটা আপনাদের মাঝে দেখাচ্ছি। বন্ধুরা, আমি একটা কথা বলে রাখতে চাই, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তাহলে আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার লোকেশনে সাবস্ক্রাইব করলেই। তাহলে সাবস্ক্রাইব করুন, কথা না বাড়িয়ে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সেটিংয়ে গেছি এবং ফোন অ্যাবাউটের মধ্যে গেছি এবং মডেলটা অবশ্যই দেখতে পাচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম, রেজা মোবাইল স্ট্যান্ড বলছেন?
ওয়াও!
আচ্ছা, আমরা যে নাম্বারের কথা বলছেন এটা হচ্ছে বিকাশ নাম্বার।
তো এটা র্যাম দেওয়া হচ্ছে আপনার সর্বোচ্চ 2 GB.
আমাদের লোক বসে আছে, তো আপনি তাহলে 5-10 মিনিটের মধ্যে দিয়ে দেন, 5 মিনিট দিয়ে দেন। হ্যাঁ,
iPhone 11 high super master copy 2 GB দেওয়া হয়েছে র্যাম, রোম দেওয়া হয়েছে 32।
আপনি ডেলিভারি চার্জটা 5 মিনিটের মধ্যে একটু দিয়ে দেবেন please. ও আচ্ছা, আমরা 1 বছরের ওয়ারেন্টি দেবো, ক্যাশ মেমো দিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা জানেন যে 2/32 আলা একটি ফোন ফ্রি ফায়ার পাবজি খেলতে সক্ষম, তাও এটা আবার high super master copy full display আলা।
আমাদের ওয়াটার ফেস্টিভ্যাল থেকে 1 বছরের ওয়ারেন্টি দেওয়া থাকবে, ক্যাশ মেমোটা রেখে দেবেন। যে কোনো প্রবলেমে 1 বছরের মধ্যে আমরা সমাধান করে দেবো। একটু দ্রুত করে দেবেন। হ্যাঁ, ওকে, ওকে, আমাদের লোক বসে রাখা তো 5 মিনিট বসে রাখা আপনার।
তো আপনি যদি ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে এক্ষুনি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। এই ফোনটা হাই সুপার মাস্টার কপি আপনার দেখে মনেই হবে না, কারণ এটা এমন ডিজাইন করা হয়েছে, পেছনে দেওয়া হয়েছে ফুল ডিসপ্লে, সামনে দেওয়া হয়েছে ফুল ডিসপ্লে, পেছনে দেওয়া হয়েছে ডুয়েল ক্যামেরা এবং এই ফোনটি ওজনে খুবই কম।
মাত্র 168 গ্রাম। হ্যাঁ বন্ধুরা, 168 গ্রাম এই ফোনটি। হাই সুপার মাস্টার কপি হওয়ায় এই ফোনটি দারুণ ফাস্ট কাজ করে এবং এটাতে আপনার ফুল ডিসপ্লে। আপনি ফোনটা কিভাবে অফ করবেন সেটাও আমি বলে দিচ্ছি। গ্যালারিতে যাবেন, গ্যালারিতে যাওয়ার পর সবার শেষে থাকবে পাওয়ার অফ, সেখানে ক্লিক করলেই আপনার পাওয়ার অফ হয়ে আসবে, তখন আপনি মোবাইলটা বন্ধ করতে পারবেন। খুবই সুন্দর দারুণ ফিচার একটি ফোন। আমি আপনাদের মাঝে বারবার দেখতে চাচ্ছি যে এটা কত ফাস্ট কাজ করে, আপনারা একটু খেয়াল করুন। হ্যাঁ বন্ধুরা দেখেন, এটা অর্ডার করার নিয়ম আমি আপনাদেরকে বলে দিই। এটা অর্ডার করতে হলে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, ঠিকানা দিতে হবে, তাহলেই আপনার লোকেশনে পৌঁছে দেবো। আর এখানে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। ডেলিভারি চার্জ ছাড়া আপনার প্রোডাক্টটি যাবে না। হ্যাঁ বন্ধুরা, এই প্রোডাক্টটি নিতে হলে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিতে হবে এবং এটা অর্ডার করার সাথে সাথে 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেব আপনাদের লোকেশনে। এটার সাথে ইউএসবি টাইপ সি দেওয়া হয়েছে একটি, এবং চার্জার, হেডফোন সব কিছুই। জানেন বন্ধুরা, অরিজিনালের মতন দেখতেই হাই সুপার মাস্টার কপি, যেন হুবহু অরিজিনালের যমজ ভাই এই ফোনটি। মাত্র iPhone 11 high super master copy এই ফোনটি কিনতে পারবেন আমাদের চ্যানেল থেকে মাত্র 3500 টাকা। হ্যাঁ বন্ধুরা, কথা না বাড়িয়ে এক্ষুনি ফোন তুলুন এবং অর্ডারটা কনফার্ম করে দিন। আর হ্যাঁ, আপনারা কখনোই কমেন্ট বক্সে কমেন্ট করে নাম্বার দেবেন না, আপনার নাম্বার প্লেট কখনোই দেবেন না আমাদের কমেন্ট বক্সে, তাহলে আপনি প্রতারিত হতে পারেন এরকম সম্ভাবনা আছে। অনেকে আছে প্রতারণা করার জন্য বসে থাকে, এই জন্য কমেন্ট বক্সে কমেন্ট করুন কিন্তু নাম্বার দিবেন না। নাম্বার না দিয়ে কমেন্ট করুন এবং আপনার আজকের এই ভিডিওটার যে গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন। এবং এটা অর্ডার করতে হলে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিতে হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের এই ছোট্ট চ্যানেল real shop 24 চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের এই ভিডিওটি কেমন হয়েছে, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আচ্ছা, আমি আপনার অফিস টাইম সকাল 9টায় ফোন করবেন, সকাল 9টা থেকে 4টার মধ্যে ফোন করবেন।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.